আপনি কি জানেন, এই মুহূর্তে আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে এমন এক অদৃশ্য শত্রু যার সংখ্যা মানুষের চেয়েও কয়েক গুণ বেশি। আমরা জানি ইবলিশ আমাদের আদি শত্রু, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন ইবলিশ কি একা, নাকি তারও আছে স্ত্রী, সন্তান এবং হাজার বছরের সাজানো সংসার? তারা কি আমাদের মতোই বিয়ে করে, সন্তান জন্ম দেয়? কোরআন ও হাদিস এই অদৃশ্য জগৎ সম্পর্কে কি বলে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ইবলিশের সেই অন্ধকার জগতের রহস্য।
আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। অজানা রহস্য গল্পে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা সচরাচর আলোচনা করা হয় না, কিন্তু তা জানা প্রতিটি মুমিনের জন্য অত্যন্ত জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এতে রয়েছে চমকপ্রদ কিছু তথ্য। আর মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন।
সবার মনে প্রথম যে প্রশ্নটি আসে তা হল, ইবলিশের কি আদৌ সন্তান আছে? এর উত্তর স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন। সূরা কাহাফ আয়াত পঞ্চাশে আল্লাহ বলেন, তবে কি তোমরা আমাকে বাদ দিয়ে ইবলিশকে এবং তার বংশধরদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করছ, অথচ তারা তোমাদের শত্রু? এখানে আরবি শব্দ জুররিয়াতাহু ব্যবহার করা হয়েছে, যার অর্থ হল তার বংশধর। প্রখ্যাত মুফাসসির আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এটি স্পষ্ট প্রমাণ যে ইবলিশের বংশধর রয়েছে এবং তারা প্রজনন প্রক্রিয়ার মাধ্যমেই বংশ বিস্তার করে। এখন প্রশ্ন হল, তারা কি মানুষের মতো বিয়ে করে নাকি অন্য কোনো উপায়ে তাদের জন্ম হয়? সহি মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, জিন জাতি খাবার খায়, পান করে এবং তাদের মধ্যেও নারী পুরুষ রয়েছে। আর যেখানে নারী পুরুষ রয়েছে সেখানে প্রজনন বা বংশবিস্তার স্বাভাবিক একটি প্রক্রিয়া। ইমাম শাবিকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, ইবলিস কি স্ত্রী রাখে? উত্তরে তিনি বলেছিলেন, আল্লাহর দুশ্মন কি স্ত্রী ছাড়ও থাকবে? অর্থাৎ তাদেরও সঙ্গী বা সঙ্গিনী রয়েছে। তবে ইবলিসের প্রজনন প্রক্রিয়া নিয়ে স্কলারদের মধ্যে দুটি মত পাওয়া যায়। এক, বিয়ে ও মিলন। অধিকাংশ আলিমের মতে সাধারণ জিনদের মতো ইবলিস এবং তার অনুসারী শয়তানরাও নিজেদের মধ্যে বিয়ে করে এবং সন্তান জন্ম দেয়। দুই, ডিম পাড়া। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় ইবলিস ডিম পাড়ে এবং সেই ডিম থেকেই তার অগণিত সন্তান বা শয়তান বাহিনী বের হয়ে আসে, যা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে।
অনেকের ধারণা ইবলিশের মতো তার সন্তানেরাও হয়তো কিয়ামত পর্যন্ত অমর। কিন্তু এই ধারণাটা কি সঠিক? না, এটি পুরোপুরি সঠিক নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে শুধুমাত্র ইবলিসকে, অর্থাৎ মূল শয়তানকে কিয়ামত পর্যন্ত হায়াত বা সময় দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ বলেছেন, তোমাকে অবকাশ দেওয়া হল নির্ধারিত সময় পর্যন্ত। সূরা আল হিজর সাঁইত্রিশ আটত্রিশ। কিন্তু ইবলিসের বংশধর বা সাধারণ জিন শয়তানদের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। হাদিস ও আসার থেকে জানা যায়, ইবলিসের সন্তানেরা মানুষের মতোই নির্দিষ্ট সময় পর মারা যায়, তবে তাদের আয়ু মানুষের চেয়ে অনেক বেশি হতে পারে। তাদের এক প্রজন্ম মারা যায় এবং নতুন প্রজন্ম জন্ম নেয়। এভাবেই কিয়ামত পর্যন্ত তাদের ধারা অব্যাহত থাকবে।
সহি মুসলিমে জাবের রদিয়াল্লাহ থেকে বর্ণিত একটি হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস পানির উপর তার সিংহাসন পাতে, সেখান থেকে সে তার বাহিনীকে মানুষের মধ্যে ফেতনা সৃষ্টির জন্য পাঠায়। আল্লামা ইবনুল কাইয়ুম রহিমুল্লাহ বলেন, শয়তানের বংশবৃদ্ধি মানুষের চেয়ে দ্রুত হয়, তাই পৃথিবীতে মানুষের সংখ্যার তুলনায় শয়তান বা জিনদের সংখ্যা অনেক বেশি। তারা আমাদের সব জায়গায় ওত পেতে থাকে, বাজারে, রাস্তায়, এমনকি আমাদের ঘরেও, যদি না আমরা আল্লাহর নাম স্মরণ করি। প্রিয় দর্শক, ইবলিস এবং তার বিশাল বাহিনী প্রতিনিয়ত আমাদের ধোঁকা দেওয়ার জন্য প্রস্তুত। তাদের আছে সন্তান, আছে পরিবার এবং শক্তিশালী নেটওয়ার্ক। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ আল্লাহ বলেছেন, শয়তানের ষড়যন্ত্র দুর্বল। আমরা যদি নিয়মিত সকাল সন্ধ্যার আমল করি, আয়াতুল কুরসি পাঠ করি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তবে ইবলিস বা তার কোনো বংশধরই আমাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কেমন লাগল? ইবলিসের জগৎ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।